পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বহুদিন ধরে যদি বিপদে পড়তেই থাকেন, বহু সমস্যা বাধা বিঘ্ন যদি আপনার জীবনে লেগেই থাকে, যদি গ্রহদোষ দুর্ঘটনা সব সময় আপনার পরিবারের কারোর না কারোর ঘটে যায়, রোগে শোকে যদি বারবার করে ভুগতে থাকেন, তাহলে অতি অবশ্যই এই পঞ্চমহাযজ্ঞ কিন্তু আপনারা বাড়িতে পালন করবেন। এই পঞ্চমহাযজ্ঞ যদি যথাযথভাবে পালন করতে পারেন এবং এই নিয়ম মেনে যদি এই পঞ্চমহাযজ্ঞ পালন করেন, তাহলে কিন্তু কখনোই আর আপনার এই সমস্যাটা হবে না। তৎক্ষণাৎ কিন্তু এর থেকে মুক্তি পাবেন, সঙ্গে সঙ্গে হাতে নাতে ফল পাবেন। অনেকে পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেও কিন্তু এই সমস্যার মধ্যে পড়েন। আগের দিন আমরা আলোচনা করেছি যে দীক্ষা নিয়েও কিভাবে বাধা বিঘ্ন আমাদের লেগে থাকে, কাদের এই দীক্ষা নিয়েও বাধা বিঘ্ন লেগে থাকে, তো সে বিষয়ে আমরা আলোচনা করেছি। আপনারা ভিডিওটা অতি অবশ্যই দেখে নেবেন। আর এই যে আজকে আমরা আলোচনা করব পঞ্চমহাযজ্ঞ সম্বন্ধে এবং এই পঞ্চমহাযজ্ঞ পালন করার সময় কোন কোন ভুলগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, আর এই যে পঞ্চমহাযজ্ঞের কথা বলা হয়েছে এর মাহাত্ম্য কি, কিভাবে পালন করবেন, কেনই বা পালন করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ইষ্টভৃতি করার বিধান দিয়েছেন। তিনি বলেছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। তো ইষ্টভৃতি তিনি আমাদেরকে করতে বলেছেন প্রত্যেক দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে বা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই জল গ্রহণের পূর্বে সকল কর্মের আগে এই ইষ্টভৃতি পালনের কথা তিনি বলেছেন। এই ইষ্টভৃতি সম্বন্ধে আমরা বহু ভিডিও করেছি, আপনারাও অনেক ভিডিও দেখেছেন। তবে আজকে যে অমৃত কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যে লীলা আস্বাদন করবেন আজকে আপনারা, অনেক নতুন তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন এই পবিত্র ইষ্টভৃতি সম্বন্ধে। এই ইষ্টভৃতির মাহাত্ম্য সম্বন্ধে আপনারা জানলে নিজেরাই আর এটাতে অবহেলা করবেন না। আর্য দ্বিজদের জীবনে চতুরাশ্রমের কথা পূর্বেই আলোচনা করা হয়েছে, আমরা আলোচনা করেছি এ বিষয়ে। চতুরাশ্রম প্রথা কেন আর্য দ্বিজরা পালন করতেন এবং তাদের কি কি নিয়ম ছিল। আমরা তো আর্য, এই আমাদের যে পূর্বপুরুষদের তাদের কিন্তু নির্দিষ্ট একটি নিয়ম ছিল, আমরা শাস্ত্রে সেগুলো পাই। তো সেই চতুরাশ্রমের কথা আমরা আলোচনা করেছি। আর্য দ্বিজ যারা, তারা ব্রহ্মচর্য আশ্রমে উপনীত হয়ে সাবিত্রী দীক্ষা গ্রহণের সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করত, ভৈক্ষাং চর, অর্থাৎ ভিক্ষা করে শ্রীগুরুর সেবা করে তবে ভোজন করব।
এই হচ্ছে ব্রহ্মচর্য আশ্রমের কথা, আমার কথা কিন্তু নয়। তারপর গৃহস্থ আশ্রমে প্রবেশ করে যতদিন জীবন থাকতো ততদিন পঞ্চযজ্ঞের অনুষ্ঠান পালন করার জন্য আপ্রাণ চেষ্টা করত। আর আর্য দ্বিজদের এ হচ্ছে একান্তই করণীয়। তাই ভগবান মনু বলে গেছেন, ঋষি যজ্ঞং দেব যজ্ঞং ভূত যজ্ঞং সর্বদা নৃযজ্ঞ পৃথ্বযজ্ঞঞ্চ যথা শক্তি না হাপয়েতাহ। অর্থাৎ ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ এবং নৃযজ্ঞ এই পঞ্চ মহাযজ্ঞ শক্তি অনুসারে নিয়ত অনুষ্ঠান করিবে, কখনোই ত্যাগ করিবে না। এই পঞ্চ মহাযজ্ঞের অর্থ হচ্ছে পাঁচ রকমের সেবা। কারণ যজ্ঞ শব্দের অর্থ সেবা বা সংবর্ধনা। আমরা সাধারণত যজ্ঞ যেটা ভাবি সেটা হচ্ছে আগুনের মধ্যে ঘি ঢেলে যজ্ঞ করা, কিন্তু শাস্ত্র বলছে এটা তো আছেই, কিন্তু মূল হচ্ছে সেবা করা। দেখবেন আগেকার দিনে যজ্ঞ করার পর ব্রাহ্মণদের বহু কিছু দান করা হতো, তাদের সেবা করা হতো, তাদের চরণ ধৌত করে দেওয়া হতো। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের সময় আপনারা দেখেছেন যে যজ্ঞ করা হয়েছিল, সেই যজ্ঞে কিন্তু স্বয়ং ভগবান তিনি মুনি ঋষিদের পা ধুয়ে দিয়েছিলেন। তো এই হচ্ছে সেবা, তিনি আমাদেরকে করে করিয়ে শিক্ষা দিয়েছিলেন। তো সেবাটাই হচ্ছে মেন। যজ্ঞ আপনারা আগুন জ্বাললেন, তাতে ঘি দিলেন, দিয়ে যজ্ঞ তো হলো, কিন্তু যজ্ঞের পরে যে আসল কাজ, সেই ব্রাহ্মণদের সেবা করা বা গুরুজনদের সেবা করা, তাদেরকে দক্ষিণা দিয়ে ভরিয়ে দেয়া, এটাই কিন্তু আসল। তাই এই যে পঞ্চ মহাযজ্ঞের কথা বলা হচ্ছে, মানে পাঁচ রকমের সেবা করার কথা বলা হচ্ছে। প্রথম যে কর্ম সেটা কি? ঋষিযজ্ঞ। ঋষি অর্থাৎ যিনি আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত দর্শন করেছেন। তাহলে ঋষিযজ্ঞ মানে যার নিকট হতে মানুষ জ্ঞান লাভ করে, তাকে বাস্তবভাবে সেবা করা, অর্থাৎ দৈনন্দিন জীবনে তার ভরণ পোষণ ইত্যাদির জন্য কিছু না কিছু করে ধন্য হওয়ার আকুতি বিদ্যমান থাকা। দ্বিতীয় হচ্ছে দেবযজ্ঞ। দেব কথার উৎপত্তি দীপ ধাতু হতে, আর দীপ ধাতুর অর্থ দীপ্তি পাওয়া, অর্থাৎ যিনি বা যারা সেবা ও সহচর্যের ভিতর দিয়ে মানুষকে ইষ্টের দিকে এগিয়ে দেন এবং প্রতি প্রত্যেকের স্বার্থ কেন্দ্র হয়ে ওঠেন, তাদের পোষণের জন্য বাস্তবভাবে সাধ্যমতো দায়িত্ব গ্রহণ করাকেই দেবযজ্ঞ বলে। তিন নম্বর হচ্ছে ভূতযজ্ঞ, অর্থাৎ সর্বজীবের জন্য প্রাত্যহিক জীবনে কিছু না কিছু করার প্রচেষ্টা প্রতি প্রত্যেকেরই থাকা বিধেয়। তারপর হচ্ছে নৃযজ্ঞ। নৃ মানে মানুষ, অর্থাৎ আত্ম বা অতিথির সেবা করা। আর পাঁচ নম্বর হচ্ছে পিতৃযজ্ঞ, যিনি বা যারা পালন বা রক্ষা করেন তার বা তাদের জন্য বাস্তব সাধ্যানুযায়ী দায়িত্ব গ্রহণ মানুষের জীবনে অবশ্যই করণীয়। যজ্ঞ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথিত অনুশ্রুতিতে যা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বাণী দিলেন, যজ্ঞ মানে বুঝলি কি তুই, আদর সেবায় যত্নে পালা, আর্য ছেলের নিত্যনীতি পঞ্চযজ্ঞে জীবন ঢালা, ব্রতযজ্ঞ দেবযজ্ঞ নৃযজ্ঞ আর পিতৃযজ্ঞ, ভূতযজ্ঞে পরিস্থিতির সেবা বর্ধন করে প্রজ্ঞ। শ্রী শ্রী গীতায় আছে, প্রজাপতি মানুষের সৃষ্টির সঙ্গে যজ্ঞের কথা বলেছেন, অর্থাৎ প্রজাপতি ব্রহ্মা মানুষের সৃষ্টির সঙ্গে যজ্ঞের কথা বলেছেন। সহযজ্ঞ প্রজা সৃষ্টা পূর্বাচ প্রজাপতি অনেন প্রসবিশ্বধামেব বৃহস্টিষ্ঠ কামধোকঃ। সৃষ্টির প্রারম্ভ প্রজাপতি ব্রহ্মা যজ্ঞের সহিত ব্রাহ্মণাদি প্রজা সৃষ্টি করিয়া বলিয়াছেন, তোমরা এই যজ্ঞ দ্বারা উত্তরোত্তর বর্ধিত হও, এই যজ্ঞ তোমাদের অভীষ্টপ্রদ হোক। তারপর শ্রী ভগবান বলেছেন, দেবান ভবয়তানেন তেহ দেবা ভবয়ন্তু বা পরস্পরম ভাবয়ন্তু শ্রেয় পরম বাপস্মতঃ। অর্থাৎ এই যজ্ঞ দ্বারা তোমরা দেবগণকে সংবর্ধনা করো, সেই দেবগণ তোমাদিগকে সংবর্ধিত করুন। এই রূপে পরস্পরের সঙ্গে সংবর্ধনা দ্বারা পরম মঙ্গল লাভ করিবে। তারপর তারপর তিনি আরো বলেছেন, ইষ্টান ভোগান হিব দেব দাসন্ত যজ্ঞ ভাবিতাঃ তৈদত্তান প্রদায়ভ্য ভুঙ্ক্তস্তেন এব স। অর্থাৎ যেহেতু দেবগণ যজ্ঞাদি দ্বারা সংবর্ধিত হইয়া তোমাদিগকে অভীষ্ট ভোগ বস্তু প্রদান করেন, সুতরাং তাহাদিগের প্রদত্ত অন্নপান আদি যজ্ঞাদি দ্বারা তাহাদিগকে প্রদান না করিয়া যে ভোগ করে সে নিশ্চয়ই চোর। তিনি আরো বলেছেন, যজ্ঞানিষ্ঠ সেন শান্তা মুচ্যন্ত সর্বকিল্লিশাহ ভুঞ্জাত তে তাসাং পাপাপচ্যন্তাত কারণাত। অর্থাৎ যে সজ্জনগণ যজ্ঞাবশেষ অন্ন ভোজন করিয়া, অর্থাৎ দেবতা অতিথি প্রভৃতিকে অন্নাদি প্রদান করিয়া পরিশেষে ভোজন করেন, তাহারা সর্বপাপ হইতে মুক্ত হন। যে পাপাত্মারা কেবল আপন উদর পূরণার্থ অন্ন পাক করে, তাহারা পাপ রাশি ভোজন করে। আর এই পাপ মানেই হচ্ছে পাতিত্ব, অর্থাৎ যে আচরণ করলে মানুষ বাঁচা বাড়ার উল্টো পথে চলে, অর্থাৎ ধ্বংস বা ক্ষয়ের পথকে বেছে নেয়, তাই হচ্ছে পাপ। শ্রী শ্রী গীতা পাঠ প্রায় সকলেই করে, কারণ গীতা সার্বভৌম ধর্মশাস্ত্র। শ্রী গীতা পাঠ করলেও এর ভিতরের এই বাণীগুলি নিজের জীবন বাস্তবে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করার মানুষ যে খুব কম, তা বললে অত্যুক্তি হয় না। বলুন তো, কজন গীতা পাঠ করে সেই মতো করে চলার চেষ্টা করেন? গীতা হয়তো অনেকে পাঠ করেন বা গীতা পবিত্র বলে অনেকে মনে করেন, কিন্তু সেই পবিত্র শাস্ত্রকে আমরা কজন পাঠ করে সেই মতো করে চলার চেষ্টা করি? বাস্তবে সেই শিক্ষাটাকে যতদিন না আমরা গ্রহণ করতে পারছি এবং সেই মতো করে চলার চেষ্টা করছি, ততদিন কিন্তু কোনো ফল নেই। সাধারণত বৃত্তিমুখর মানুষ ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ নিশ্চিত বাণীগুলি বাস্তবে রূপায়িত না করে নিজ নিজ সুবিধা মতো অর্থ করে নিতেই অভ্যস্ত। আর অধিকাংশ মানুষই কিন্তু এরকমটা করেন। শাস্ত্রের বিধানগুলো আমরা কেউই মানতে চাই না। শাস্ত্রের যে বিধান ভগবান আমাদেরকে দিয়েছেন সেগুলো মেনে চলার মানুষ কিন্তু বড়ই কম, আর তার জন্যই এত মানুষের কিন্তু সমস্যা হচ্ছে। তাহলে আমরা দেখছি যে আর্য দ্বিজদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এই পঞ্চমহাযজ্ঞের কথা বলা হয়েছে, শাস্ত্রে কিন্তু বারবার করে এর উল্লেখ করা হয়েছে। আর সেই পঞ্চমহাযজ্ঞকে একত্রে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ইষ্টভৃতি করার কথা বলেছেন। এই পঞ্চমহাযজ্ঞ ইষ্টভৃতির মধ্য দিয়ে কিন্তু পরিপূর্ণতা লাভ করবে। আমরা এই ইষ্টভৃতি যে করছি, এই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমাদের পঞ্চমহাযজ্ঞ কিন্তু সমাপন হচ্ছে। তাই তো নিত্য প্রত্যেক দিন সকালবেলা এই পবিত্র ইষ্টভৃতি আমরা শাস্ত্র মেনে পালন করব। পরম দয়াল যে নিয়ম বলে দিয়েছেন সেই নিয়ম মেনে আমরা পালন করব। তাহলে আর্যদের যে ধর্ম সেটা কিন্তু আমাদের পরিপূর্ণ হচ্ছে। আমরা শাস্ত্র মেনেই কিন্তু এই ইষ্টভৃতি পালন করছি। আর এটা আগে ছিল, বর্তমানে মানুষ এটাকে ভুলে গেছে, সেটা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে করে করিয়ে শিক্ষা দিয়েছেন। তাই ইষ্টভৃতি পালন করব। তবে ইষ্টভৃতি করার সময় যে বেশ কিছু নিয়ম আমাদেরকে মেনে চলতে হবে। ইষ্টভৃতি যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি তবেই কিন্তু ইষ্টভৃতির পুণ্যফল লাভ হয়। ইষ্টভৃতি করার সময় আমরা যে নিয়মগুলো ভুল করে ফেলি সেগুলো সবার প্রথম যেটা আমরা করি সেটা হচ্ছে ইষ্টভৃতি করার সময় আমরা মনের মধ্যে কামনা বাসনা চাহিদাকে রেখে দিই। এটা কিন্তু কখনোই করবেন না। কোনো রকম অহংকার করে ইষ্টভৃতি করবেন না। অনেকে আবার বেশি অর্ঘ্য দেন বলে অহংকার মনে মনে করেন ইষ্টভৃতির এত আমি অর্ঘ্য দিই, তো এই অহংকার কিন্তু কখনো করবেন না। কামনা বাসনা নিয়ে কখনো ইষ্টভৃতি করবেন না। পরম দয়ালের কাছে কিছু চাইবেন না যে হে দয়াল এই যে আমার এই জিনিসটা করে দাও, এরকম কোনোদিন চাইবেন না। সব সময় চেষ্টা করবেন পরম দয়ালকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ডাকার এবং তাঁর বলা প্রত্যেকটা কর্মকে করার। তো আমরা ইষ্টভৃতি পালন করব। ইষ্টভৃতি যে নিয়ম, অর্থাৎ মন থেকে সকল কামনা বাসনাকে ত্যাগ করে ইষ্টভৃতি করব। নিঃস্বার্থভাবে পূর্ণ ভক্তিভরে বিশ্বাসের সঙ্গে আমরা ইষ্টভৃতি পালন করব। এবং ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই নাম জপ করব। ইষ্টভৃতি করার পরে অতি অবশ্যই নাম জপ করব। আর ইষ্টভৃতি করার সময় আমরা চেষ্টা করব যে মনটাকে তাঁর চরণে ন্যস্ত করার। আর ইষ্টভৃতি করতে করতে অনেকে কিন্তু আছেন যারা মনটা হয়তো চঞ্চল, মনটা অন্যদিকে চলে গেছে, তো আপনারা ইষ্টভৃতি করছেন, মন্ত্রটা আপনি বলছেন ঠিক আছে, কিন্তু পুরোপুরি পূর্ণ ভক্তিভরে সেই ইষ্টভৃতি করতে পারছেন না, এরকমটা কিন্তু করবেন না। আগে মনটাকে স্থির করবেন ধ্যান করার মধ্য দিয়ে, তারপর ইষ্টভৃতি পালন করবেন। তো এইভাবে আপনারা ইষ্টভৃতি করুন। আর ইষ্টভৃতির যে অর্ঘ্য সেটা কিন্তু ঠিক পরম দয়ালের শ্রীচরণেই দেবেন, কেননা এটাকে উল্টোপাল্টা খরচা করবেন। অনেকে দন্দিবৃত্তি করেন, এই দন্দিবৃত্তি হচ্ছে মহাপাপ। অনেকে ইষ্টভৃতির অর্ঘ্য খরচ করে ফেলেন, ইষ্টভৃতির টাকা অন্য কাজে লাগান, ইষ্টভৃতির টাকা অনেকে মাসে জমা করেন না। তো এই যে দন্ডিবৃত্তি, দন্ডিবৃত্তি করলে কিন্তু মহা মহা সমস্যা আপনি পড়বেন, মহা বিপদে পড়বেন। ভগবানের জিনিস ভগবানকে দিতে হয়, ভগবানের জিনিস কিন্তু কখনো চুরি করতে নেই বা সেটাকে নিয়ে অন্য কাজে লাগাতে নেই, এটা সবসময় কিন্তু খেয়াল রাখবেন। তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকবেন। দ্বন্দ্ববৃত্তি ছেড়ে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে ইষ্টভৃতি পালন করুন এবং পূর্ণ বিশ্বাসের সঙ্গে তাকে ডাকতে থাকুন, তার সাধন ভজন করতে থাকুন, তার বলা কর্মগুলোকে করতে থাকুন। দেখবেন জীবনের সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। সকলে খুব ভালো থাকবেন। আর এই যে রোজ পঞ্চযজ্ঞের কথা বলা হয়েছে, এই পঞ্চ মহাযজ্ঞ আপনারা শুনলেন, পরম দয়ালু বিধানের মধ্য দিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে এই পঞ্চমহাযজ্ঞ করবেন, এই ইষ্টব্রতের মধ্য দিয়ে কিভাবে পঞ্চমহাযজ্ঞ সমাপন হচ্ছে তা কিন্তু আপনারা বুঝে গেছেন। তো সেই মতো করে আপনারা কিন্তু ইষ্টভৃতি পালন করবেন এবং খুব করে পরম দয়ালকে ডাকতে থাকুন। জীবনে কিন্তু আর কেউ আপনার পাশে থাকবে না। এই সমাজটা কিন্তু বড়ই স্বার্থের হয়ে গেছে। তাই যিনি আমাদের পাশে সবসময় থাকবেন, যিনি আমাদেরকে রক্ষা করবেন, যিনি আমাদের বিপদে আপদে সবসময় আমাদেরকে উদ্ধার করবেন, সেই পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা কর্মগুলো মেনে চলুন, তারপরে অন্য কর্ম করার চেষ্টা করুন। দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে উঠছে, কত সুমধুর হয়ে উঠছে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।